আমি এখন রংপুরে আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I am so happy for join my live. আজ অনেকেরই প্রোফাইল রিকমেন্ডেড রেস্ট্রিক্টেড হয়েছিল, কার কার হয়েছিল? আজকে কার কার প্রোফাইল রিকমেন্ডেড রেস্ট্রিক্টেড হয়েছিল একটু জানাবেন প্লিজ। কন্টেন্ট মনিটাইজেশন পেতে প্রতিদিন লাইভ করতে হবে, একটা করে ছবি দিতে হবে, একটা করে লং ভিডিও দিতে হবে, একটা শর্ট ভিডিও দিতে হবে, টেক্সট করতে হবে, মানে এই পাঁচটা জিনিস করতেই হবে। আপনার ভিডিওতে যদি পাঁচশো ছয়শো ভিউজ আসে, তো এখন হচ্ছে ফেসবুকের নিউ নিউ অনেক আপডেট চলতেছে, তো এখনো সব ঠিক হয়নি, আরো চলতেছে কাজ, তো এখন ভিউজ অনেক কম, এটা ফেসবুকের আপডেট। তো আপনার ভিডিওতে যদি চারশো পাঁচশো ভিউজও আসে, তবুও আপনি আর কি ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে যাবেন, সমস্যা নেই, বন্ধ করবেন না, ভিডিও দিতেই থাকবেন। ফেসবুকের আপডেট, ফেসবুকের স্ট্যান্ডার্ড মেনে আপনি আপনার উইকলি চ্যালেঞ্জ ফুলফিল করবেন। তারপর কন্টেন্ট মনিটাইজেশন, একটা সোনার হরিণ। কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাকে প্রতিদিন লাইভ করতে হবে, লং ভিডিও দিতে হবে, শর্ট ভিডিও দিতে হবে, কিছু লিখতে হবে, টেক্সট লিখতে হবে, একটা ছবি দিতে হবে। যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, তারপর যখন ফেসবুক আপনাকে যে টিপস দিবে সেভাবে চলবেন। কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কিছুদিন না পাওয়া পর্যন্ত আপনাকে এটা করতেই হবে। এমডি মুস্তাক, আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এমডি মুস্তাক, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কে কে পান নাই? তারপর আজকে হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেড রেস্ট্রিক্টেড একদম ঝড় উঠেছিল ফেসবুকে, অনেকের মানে অধিকাংশ প্রোফাইলেই রিকমেন্ডেড রেস্ট্রিক্টেড হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার ভালো আছে। আপনারা যদি কেউ কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই মানে না পাওয়া পর্যন্ত আপনাদেরকে প্রতিদিন মানে লাইভ করতে হবে, একটা লং ভিডিও দিতে হবে, তিন মিনিটের লং ভিডিও, বেশি না। আর শর্ট ভিডিও হচ্ছে উনিশ বা পনেরো সেকেন্ডের মধ্যে একটা ছবি পোস্ট করতে হবে, কিছু লিখতে হবে, টেক্সট করতে হবে। আবু তাহের ভুইয়ান ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফেসবুক দেখি তো ফেসবুকে দেখি, মানুষের ভিডিও দেখি, নিজেও কিছু করলে তো সমস্যা কি।
নিজের প্রোফাইলটা যদি মনিটাইজেশন থাকে অনেক ভালো লাগে। আর তাছাড়াও ফেসবুকে মানে ফেসবুক কিভাবে ইনকাম দিবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারি না কোথায় কিভাবে দিবে। আসলে এটা আলাদা একটা মজা আর কি, আমি মনে করি মজার আর কি, খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনারা তো ছবি দেন, ভিডিও দেন, তো নিয়ম মেনে দিয়ে লাইভটা হচ্ছে মানে ফেসবুক দেখবে যে প্রোফাইলটা আসলে আপনার কিনা, আপনি কি প্রোফাইলের মালিক, অরিজিনাল মালিক, কারণ অনেকে ফেক আইডি ইউজ করে, তাই জন্যই লাইভ করতে হয়, প্রত্যেক মাসে দুই চারটে লাইভ করতে হয়। এটা শুধু ফেসবুক দেখে যে আইডিটা আসলে অরিজিনাল মালিক আমি কিনা, আর কিছু না। Today I am live now nine P M, join my live all friends. Okay okay. অনেকেই আছে লাইভ পিছন ক্যামেরা দিয়ে করে, তো পিছন ক্যামেরা দিয়ে লাইভ করলে ফেসবুক ওটা মেনে নেয় না, তো পিছন ক্যামেরা দিয়ে করলেও সামনে নিতে হবে। ফেসবুকে ইনকাম করার আসলে মজাটাই আলাদা, আলাদা একটা ভালো লাগে, খুব আনন্দ লাগে। যখন ফেসবুকে যখন টাকাটা উঠাই তখন অনেক ভালো লাগে, সত্যিই অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে, স্বপ্নের মতো মনে হয়। আপনি প্রতিদিন তিন মিনিটের একটা লং ভিডিও, একটা শর্ট ভিডিও, একটা টেক্সট করবেন যে কোনো সময়, তারপর যে কোনো বেলায়, সকাল বা দুপুরে বা সন্ধ্যায় বা রাতে একটা ছবি পোস্ট করতে হবে, একটা লাইভ করতে হবে। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এটা আর কি খুবই জরুরি। Dear Sisi, thank you so much, thanks for watching. Hi Sisi, how are you? My dear Sisi, how are you? Thank you so much. Thank you so much. Have a great day. Love you Sisi, I love you so much. Thanks for watching. আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি বলেই তো লাইভে আসতে পারছি। এখন শোনা যাচ্ছে লিনা দোস্ত, আমার কথা শোনা যাচ্ছে? কেমন আছিস? কবে আসবি আমার বাসায় সেটা বল আগে। এখন শুনতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
তো সেদিন লাইভ করছিস, তো তুই কথা বললি, সবকিছু শুরু করলি, তো আবার বন্ধ করলি কেন? আলহামদুলিল্লাহ, তুই দোস্ত হোস না, তুই তো বলবি, তোর কাছে তো ভালো লাগবেই। গোলাম মাওলা সিরাজগঞ্জ, আলহামদুলিল্লাহ সিরাজগঞ্জ থেকে আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। লিনা পারভিন, ইনশাল্লাহ যাবো একদিন। ইনশাল্লাহ একদিন কেন, কবে আসবি? কাল পরশুর মধ্যে আসিস। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। লিনা পারভিন, আমি তো তোর মতো সুন্দর লাইভ করতে পারি না। আমি নিজের লাইভ করে নিজেই হাসি বাসি না। লাইভ করার আগে আধা ঘন্টা হাসি, পরে আধা ঘন্টা হাসি, নিজের লাইভ নিজের ভিডিও দেখে নিজেই হাসি। তো দেখি যে লাইক কমেন্ট আগে যখন প্রফেশনাল ছিল না, আমার যে কোনো একটা লিখলে বা ছবি দিলে বা ভিডিও দিলে অনেক লাইক কমেন্টস হইতো, জানিস না। এখন তো লাইক কমেন্টস একদম নাই, তো নিজে নিজে হাসি। তো মানুষের তো কোনো দোষ নাই, আমার নিজের ভিডিও নিজেরই ভালো লাগে না, আমার নিজের লাইফ নিজেকেই ভালো লাগে না, নিজের ভিডিও নিজেকেই ভালো লাগে না, মানুষকে কি ভালো লাগবে? তাই জন্য মানুষ দেখে না, লাইক কমেন্টস করে না। মানুষের তো দোষ নেই, দোষ আমারই। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমার লাইফ আমাকেই ভালো লাগে না, আমার ভিডিও আমাকেই ভালো লাগে না, তো মানুষ কি দেখবে? মানুষের কোনো দোষ নেই। মোবাইল ছাড়া বাঁচি না, ফেসবুক ছাড়া বাঁচি না। ফেসবুকের আইডিটা যদি মনিটাইজেশন হয় ক্ষতি কি? আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পেয়েছি, তো নাই হই ভাইরাল না হই, ভালো কিছু না করি, যেমন আছি তেমনই করি। মোবাইলে সময় সময় কাটে, ভালো লাগে। এক টাকা হলেও ফেসবুক থেকে যখন টাকা উঠে তখন অনেক ভালো লাগে। ফেসবুকের টাকার আসলে মজাই আলাদা, খুবই ভালো লাগে, নিজেকে স্বপ্নের মতো মনে হয়, খুবই স্বপ্নের মতো মনে হয় যে ফেসবুক থেকে টাকা পাচ্ছি। টাকার অঙ্কটা বড় কথা নয়, মানে এটাই একটা আনন্দ। আমি ফেসবুক থেকে যেদিন প্রথম টাকা উঠেছি, একদম মিডিয়াদের সব জিলেপি টিলেপি সব কিনে নিয়ে আসছি, মৌলবিকে টাকা দিছি, বাসায় মিলাদ দিছি, ভাগ্না ভাগ্নিদেরকে দিছি, একটা আনন্দ এটাই।
একটু ফেসবুকের স্ট্যান্ডার্ড মেনে। আর এখন লিখলেও আপনি যদি একটা শুভ সকাল বা যে কোনো কিছু লিখলে লিখলেও এখন মানে ইনকাম। এখন তো ফেসবুক অনেক সহজ করছে। আমি যখন মনিটাইজেশন পেয়েছি তখন অনেক কঠিন, অনেক কঠিন ছিল, অনেক কঠিন অবস্থায় আমি মনিটাইজেশন পেয়েছি। তো এখন মনিটাইজেশন পাওয়া অনেক কঠিন। তবে আগে শুধু ভিডিওতেই, রিলেই শুধু ইনকাম ছিল, তো লেখা বা ছবিতে ছিল না। তো এখন তো ছবিতে আপনি যদি একটা ছবিও পোস্ট দেন তবুও ইনকাম আছে, তারপর একটা লিখলেও টেক্সট করলেও আপনার ইনকাম আছে, তারপর লং ভিডিও, শর্ট ভিডিও। তো মনিটাইজেশনের জন্য আপনার লাইভ করতেই হবে, মাসে তিন চারটা লাইভ করতে হবে প্রত্যেক মাসে। আইডিটা আপনার একুরেট কিনা, আপনি আইডিটার মালিক কিনা, এটা আর কি ফেসবুক আর কি দেখে। অনেক সময় তো অনেক কিছু হয়, বা আপনি আইডিটা কাউকে দিলেন, আপনার বোন বা কাউকে দিলেন, সে চালাচ্ছে। এই জন্যই ফেসবুক দেখে যে অরিজিনাল এই আইডির মালিক আপনি কিনা, এটাই দেখার জন্যই আর কি লাইভ করতে হয়। অনেকে আছে পিছন ক্যামেরায় লাইভ করে, তো ওই লাইভ কোনো কাজে আসবে না। এরকম আর কি সামনাসামনি মানে ফেসবুক দেখে চোখ, ওখানে তো মানে চোখ মুখ মানে আমি আসলে অরিজিনাল আমার এটা আইডি কিনা আর আমি অরিজিনাল কিনা, এটাই দেখার জন্যই আর কি লাইভ। আর যারা বিজনেস করে তারা তো বিভিন্ন শো করে, তো আমাদের তো সব দরকার নাই, জাস্ট মনিটাইজেশন হলেই ঘরে বসে যা হয়, সময়ও কাটে, সোনার ডিম পারে আর কি ফেসবুক এখন। আমার মনে কোনো হিংসা নাই, আমি চাই আমার মতো যারা বয়স্ক মহিলা আছে আমার মতো, তো সময় কাটানোর জন্য বা ভালো করতে পারে। ঘরে বসে যদি নিজে এক টাকা ইনকাম করি তো ক্ষতি কি? ফেসবুকের স্ট্যান্ডার্ড মেনে উইকলি চ্যালেঞ্জগুলো, উইকলি চ্যালেঞ্জ যেগুলো টিপস দিবে সেগুলো যদি আপনি নিয়মিত মানে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেন তো আলহামদুলিল্লাহ, বেশি কিছুই না। আমি তো কিছুই পারি না, লাইভে কথা বলতে পারি না, কোনো কিছুই করতে পারি না, তো এমনি জাস্ট না করলেই নয় তাই করি। শুধু ফেসবুকের স্ট্যান্ডার্ড টিপস মানার জন্য লাইভ করতে হবে তাই করি। আগে হচ্ছে মনিটাইজেশনের অনেক টুল ছিল, স্টার, তারপর বোনাস, সাবস্ক্রাইব, তারপর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, তারপরে অ্যাড অন রিলস। তো এখন একটা মনিটাইজেশন করেছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। একটার ভিতরেই সবকিছু, একের ভিতরেই পাস। তাই মানে এই মনিটাইজেশন পেতে অনেক অনেক কষ্ট এখন। তো যারা আমরা যারা আগে পেয়ে গেছি অ্যাড অন রিলস তাদের জন্য সহজ। নতুন যারা আছে নিয়মিত উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেন, আলহামদুলিল্লাহ আপনারাও পেয়ে যাবেন, সবাই পেয়ে যাবে, সবাইকে দিবে ফেসবুক, সবাইকে দিবে। যারা একটু করবে ফেসবুক, ফেসবুকের টিপসগুলো মানবে সবাইকেই দিবে, সবাই মনিটাইজেশন পাবে আলহামদুলিল্লাহ।
অনেক কিছু রুলস ছিল, এত ওয়াচ টাইম, ষাট হাজার ওয়াচ টাইম করতে হবে, এত দশ হাজার ফলোয়ার লাগবে, অনেক কিছু ছিল আর কি। এখন সব তুলে নিচ্ছে ফেসবুক। এখন আর কোনো আপনার জন্য কোনো রুলস নেই, শুধু উইকলি চ্যালেঞ্জ এবং স্ট্যান্ডার্ড মেনে আপনাকে কি টিপস দিবে, টিপসগুলো ফলো করলে আপনার মনিটাইজেশন আর কি সহজ। আজকে একটা নতুন আপডেট ফেসবুকের হচ্ছে, অনেকেরই অধিকাংশ প্রোফাইলেই রিকমেন্ডেড রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিল, তো অনেকেরই পোস্ট দেখেছি, আবার ভালোও হয়ে গেছে। আতাউর রহমান, ওয়ালাইকুম আসসালাম, ইয়া রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, শুভরাত্রি। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন? শুভরাত্রি। তো পরে আমি গিয়ে দেখি যে না, আমার ঠিক আছে। রিকমেন্ডেড রেস্ট্রিক্টেড আপনারও হয়েছে, ওটা ভালো হয়ে যাবে, টেনশনের কোনো কিছু নেই। আর অনেকেরই দেখতেছি যে মানে সবারই নাকি প্রায় তো ঠিকও হয়ে গেছে, আপনারও ঠিক হয়ে গেছে। দেখেন এখন তো দেখতেছি যে সবার নাকি ঠিক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। পাখি মা কেমন আছে আপনার কলিজার টুকরা? আসলে অনেকটা কিউট বেবি আপনার, আপনি অনেক ভাগ্যবান লোক, আপনার মেয়েটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।